চব্বিশ ঘন্টায় স্বামী স্ত্রীর মিলন, চব্বিশ ঘন্টায় যে কোনো স্বামী স্ত্রী এখন পরকীয়ার বা স্ত্রীকে ছেড়ে স্বামী চলে গেছে, স্বামী বা স্ত্রীকে ছেড়ে চলে গেছে, চব্বিশ ঘন্টা মিলন যদি আপনারা সঠিক পদ্ধতিতে কাজ করতে পারবেন। আজকে আপনাদেরকে Rana vai HD চ্যানেলে আজকে আমার ভিডিও দেখছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে কথা হলো যে আপনাদের অনেকদিন পর ভিডিও একটা ছাড়লাম, আর আজকে একটা ভিডিও ছাড়তাছি। জানেন সারা দেশের ভিতরে ইন্টারনেটের সমস্যা, তো দেশ বিদেশ থেকে যারা কাজ করবেন অবশ্যই, যারা দেশের বাইরে থেকে কাজ করবেন অবশ্যই এগুলা বুঝে কাজ করবেন। দেশের বাইরে যারা কাজ করবেন তাদের কাজের পদ্ধতি একটা, আর বাংলাদেশ এক দেশের ভিতরে যারা কাজ করবেন দূর থেকে তাদের কাজের নিয়ম কানুন হলো আরেকটা। হ্যাঁ, কিভাবে সম্ভব? তবে যে নকশাটা আপনার স্ক্রিনে দেখছেন অবশ্যই মেশকো জাফরান, ইয়া সরি, আপনারা অরিজিনাল কাম সিঁদুর লাগবে। আপনারা অরিজিনাল কাম সিঁদুর দিয়ে কাফনে কাপড়ের মাধ্যমে লিখতে হবে, অঙ্কন করতে হবে। আর যদি আপনারা স্বামী স্ত্রীর স্বামী বা যারে আনবেন, স্ত্রী স্বামী হয়ে যদি স্ত্রীকে আনেন তো স্ত্রীর কাপড়ের মধ্যে লিখতে পারেন। আর তবে স্ত্রীর কাপড় না লেখা স্ত্রীর কাপড় পুড়িয়া ওই কাম কাম সিঁদুর সাথে কালির সাথে মিশ করে নেবেন, কালির সাথে মিশ করে নেবেন। আপনারা কাফনে কাপড়ে নকশাটা অঙ্কন করবেন, তিনটি নকশা অঙ্কন করবেন। আর নিচে দেওয়া উল্লেখ করে দিবেন স্বামী স্ত্রীর নাম অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে মিলন করো, চব্বিশ ঘন্টায় স্বামী স্ত্রী মিলন হও। অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করার নিয়ম কারণগুলো আপনারা পদ্ধতি হলো এটা, যদি কাজ সঠিক পদ্ধতিতে কাজ করবেন আমাবস্যা রাত্রে চব্বিশ ঘন্টা যদি আপনারা নিয়মকানুনগুলো ফলো করেন নিয়মকানুনগুলো ফলো করেন নিয়মকানুনগুলো ফলো করেন তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের কাজ হবে ইনশাল্লাহ। তবে আমাবস্যার সময় কাজটি করতে হবে, আর নকশাটা তো জাগ্রত করতে হবে। আর জাগ্রত করার জন্য যদি নকশা এজাজত নিতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তবে ফেসবুক পেজে ভিডিও ছাড়া যায় না, তো পরবর্তীতে ভিডিওটি আমি আপলোড দিব, আমি ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড দিচ্ছি। তবে যারা দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গাতে দূর দূর থেকে কাজ করাবেন, যে কোনো কাজের যিনি রোগী বিভিন্ন রোগী আপনাদের স্বামী স্ত্রী মিললাই, বন্ধু বন্ধু মিললাই, যে কোনো লোকে কাজ করাতে পারেন, অবাধ্যকে বাধ্য করতে পারবেন, বান জাদু টোনা কুফুরি কালাম এগুলা করাতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন দেশের বাইরে থেকে। যেটা যে হাদিয়া, হাদিয়া অনুযায়ী হলে আপনি আমি কাজ করে দিব, হাদিয়া পাঠালে সেই নিয়মে হাদিয়া হল হ্যাঁ অনুযায়ী আপনাকে পাঠিয়ে দিব। তবে কাজটা হলো তিনটি নকশা লিখবেন, তিনটি নকশা লেখার পরে একটি শ্মশানে, একটি কবরস্থানের সাইটে, যে কোনো সাইটে, বহুত পুরাতন কবরস্থানের সাইটের মধ্যে আরেকটি মনে করেন আপনারা করবেন কি, আগুন দিয়ে সলিতা বানিয়ে আপনি ঘি মেখে শুলিতে বানিয়ে জ্বালিয়ে দিবেন। জ্বালানির সাথে সাথে দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে সে যত দূরে থাকুক না কেন পাগলের মতন কুকুরের মতো সে শরীরে আপনার কাছে আসতে বাধ্য। হ্যাঁ, বাধ্য হবে যদি সঠিক পদ্ধতিতে কাজ করেন। অনেক জানি অনেক নকশা অনেক রকম আছেন, তবে কাজ করবেন দুজনের স্বামী স্ত্রীর ছবি একসাথে।